নিজে মানে সন্তানের পিতা হিসেবে এই দৃশ্য দেখা খুব খুব কষ্টকর। বলার কোনো ভাষা নেই, আলাদা করে কিছু বলছি না। আমরা শুধু একটা জিনিসই বলবো যে বাচ্চাটার জন্য মিশন বাৎসল্যর একটা প্রকল্প আছে, চেষ্টা করছি আমি। যখনই ঘটনাটা শুনেছি, আমরা কালকে একটা যদি মানে আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশান দিতে যখন ব্যাপারটা মিটে যাবে, একটু সবাই স্বাভাবিক হবে, তাহলে আমরা সেটা আমরা উপরে পাঠাবো এবং আশা করব যে আমরা আমাদের ব্লকের তরফে আমরা অলরেডি 15 জনকেই এটা পৌঁছে দিতে পেরেছি। বাচ্চাগুলোর জীবন অনেকটা বদলাচ্ছে, তো এই ক্ষেত্রে এরও হয়তো করা যাবে, আমরা আশাবাদী, এবং আশাবাদী না, এটা করাই করতেই হবে। আর বাকি যে মেয়েটি আছে তার বয়সটা দেখে নিয়ে আমরা দেখব। আর বাকি যেটা বললেন, সবাই আছেন, পঞ্চায়েত সমিতি আছে, গ্রাম পঞ্চায়েত আছে, আমরা আছি। যেভাবে সম্ভব বাচ্চাগুলোকে বাঁচানো এবং ভালো করে রাখা, এগুলো দায়িত্ব তো অবশ্যই চেষ্টা করছি আমরা এবং সফল হব।
বলছি রোজগার করার ক্ষেত্রে পরিবার একজনও তো থাকলো না,
যাতে ওই জন্যই ওই যেটা প্রকল্পটা আছে সেটা একটা মাসিক একটা অ্যামাউন্ট দেয়া হয়, তাহলে বাচ্চাগুলোর পড়াশুনো ওর এক্সটেন্ডেড ফ্যামিলিতে থেকে, যদি ও কাকা বা মামার কাছে থাকে, দুটো জিনিস হয়, এক হচ্ছে হোমে রাখা, আর না হলে যদি এখানে এদের সঙ্গে থাকে তাহলেও সেই প্রকল্প আছে, সেখানে তার পড়াশুনো, তার খরচ এবং তার পুষ্টির সমস্ত বন্দোবস্ত ওই প্রকল্পতে করা যায়, সেই হিসেবে আমি বললাম।